মেকআপ বক্স, হ্যাঁ মেকআপ বক্স নিয়ে আসছি বিভিন্ন ব্র্যান্ডের এবং ভাইরাল মেকআপ বক্সগুলো। আপনার মেকআপটা একদম এ টু জেড সব পাওয়া যাবে এখানে। হাইলাইটার, ব্লাশন, ফেস পাউডার, ব্লুস্টু যা আছে দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, গ্লাসও আছে।
ফোন করে দেখাইলাম টাইলামি ব্র্যান্ডের মডেলটা আপনার স্ক্রিনশট।
ওকে, এই যে লাভ ডিজাইন কিন্তু, ল্যাপটপ নাকি না কি বলা হয়,
হ্যাঁ, ল্যাপটপ ল্যাপটপ যেটা ল্যাপটপ যেটাকে বলে ল্যাপটপ বই মেকআপ যায় যেভাবে বলে আর কি এটা।
যা আছে আচ্ছা সেম এটাই। হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
তো অনলি ছয়শো ভাই, কেমন আছেন ভাই?
সেলিম ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
কি নিয়ে আসলেন আবার নতুন
আজকে ভাই আপু এবং ভাইদের জন্য একটা মেকআপ কম্বো নিয়ে আসছি, বিয়ের মেকআপ মেকআপ বক্স।
মেকআপ বক্সের?
হ্যাঁ মেকআপ বক্স নিয়ে আসছি বিভিন্ন ব্র্যান্ডের এবং ভাইরাল মেকআপ বক্সগুলো। আর যে সকল ভাইয়ারা দেশের বাইরে থাকেন, আপুদের এবং ছোট বোনদের এবং বোনদের গিফট করতে চাচ্ছেন, তাদের জন্য কিছু মেকআপ নিয়ে আসছি আর কি আমরা।
ওকে ওকে, মেকআপ বক্সের কিন্তু কালেকশন হিউজ কালেকশন, বিশেষ করে প্রবাসী বাইরে কিন্তু এগুলো বেশি নক করে থাকে, গিফট করে থাকে।
এবং বিয়ের হ্যাঁ হ্যাঁ পার্টিতে এগুলো নিয়ে থাকে বা গিফট করে আর কি। হ্যাঁ বউদের, ভাইদের, ভাবিদের বা হ্যাঁ করতে পারবেন, ইউজ করতে পারবেন।
বিয়ের শাদিতেও কিন্তু এগুলো ইউজ করতে পারবেন, নর্মালি সাজুগুজুতেও এগুলো ইউজ করতে পারবেন। এখানে ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু মেকআপের কালেকশনগুলো আছে মেকআপ বক্সের।
মেকআপ আছে,
তো এরকম একটা মেকআপ বক্স নিলে তো মানে সাজুগুজুর এ টু জেড সব পেয়ে যাবে।
হ্যাঁ অল কমপ্লিট থাকে, এ টু জেড থাকে মেকআপের মধ্যে, এ টু জেড সব পেয়ে যাবে। এই বড় মেকআপটা যেটা আছে এটার মধ্যে সব পাবে ইনশাল্লাহ।
ওকে, এটা তো একদম ব্রাইডাল একটা মেকআপ বক্স।
একদম ভাইরাল, হ্যাঁ ব্রাইডাল একটা মেকআপ, হ্যাঁ একটু বিশাল বড় সাইজের।
হ্যাঁ, ব্রাইডাল মেকআপ বক্স, বিশেষ করে গ্রামগঞ্জে কিন্তু এগুলো ভালো চলে কিন্তু। হ্যাঁ, ওইখানে তো এত সুন্দর সুন্দর এত হাই কোয়ালিটির কিন্তু প্রোডাক্ট পায় না।
হ্যাঁ পাওয়া যায় না তো, ওরা পাইবে না, হ্যাঁ পায় না,
তো এই জন্যই আপুদের জন্যই অনলাইন সিস্টেম করেছি আমরা। ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
ওকে, তা আমরা কোনটা দিয়ে আগে শুরু করব?
এইটা দিয়ে শুরু করবো আগে, ঠিক আছে?
বড়টা দিয়ে। তা আমরা একটু স্পেস এখানে নিয়ে নিই নাকি, কারণ এটা তো খুলতে স্পেস জায়গা লাগবে।
হ্যাঁ ওটা দিয়ে স্পেস তো স্পেস তো
আচ্ছা, এটা আমরা একটু সাইডে রাখি, সাইডে রেখে দেখাই। হ্যাঁ, ও অলরেডি আনবক্স করা।
হ্যাঁ আনবক্স করে রাখছি আমি, একটু সময় সমস্যা।
আচ্ছা, আমরা তো থাম্বনেইলে দেখছেন হয়তো ভিউয়ার্সরা, আমরা দেখাই।
হ্যাঁ
এই যে গেটআপটা কিন্তু এরকম থাকবে, হ্যাঁ এরকম গেটআপ থাকবে।
হ্যাঁ তো অ্যাড্রেসটা কি বলে ফেলি, তারপরে এ করি, যাই অ্যাড্রেসটা বলে ফেলি, ঠিক আছে?
ওকে, তা ওকে, অ্যাড্রেস
আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম হলো S L beauty shop, Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলা, দোকান নম্বর আটচল্লিশ। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, আটচল্লিশ নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার কাছাকাছি আছেন।
আর দোকান
আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করবেন, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
ওকে, তা আমাদের আকর্ষণীয় যেগুলো আমরা থাম্বনেলে দেখাইছিলাম, আকর্ষণীয় প্রোডাক্টটা, হ্যাঁ এটা কিন্তু বেশি নক দেয়, কারণ যারাই দেখবেন দ্রুত নক দেবেন, কারণ ঈদের ভিতরে কিন্তু <clears throat> এটা চলে যাবে, কারণ এগুলো হাই কোয়ালিটি, এগুলো বেশি দিন থাকবে না।
হ্যাঁ হ্যাঁ যেটা এটা এটা হলো বক্সটা, ঠিক আছে? এটা হলো বক্সটা, বেশি চলে, হ্যাঁ হ্যাঁ চলে যাবে,
হ্যাঁ
জায়গা আটবে না। আমি হাত দিয়ে এই যে হাত দিয়ে দেখাইতেছি।
আচ্ছা, আমরা একটু চাপাইয়া দিই, সব না খুলে একটু না দেখাইলে।
বড় তো স্পেস শর্ট, তো এই হলো আপনার মেকআপটা একদম এ টু জেড সব পাওয়া যাবে এখানে।
স্পেস,
হাইলাইটার, ব্লাশন, ফেস পাউডার, ব্লুস্টু যা আছে সব টোটালে, হ্যাঁ টোটাল টোটালি যা আছে এভরিথিং সব পাওয়া যাবে, ঠিক আছে?
হুম এখানে গ্লাসও আছে, ব্রাশ আছে। এই সেটটা হলো কি
এটা হলো আপনার শেডু,
আইশ্যাডো নাকি লিপস্টিক?
shadow shadow eye shadow, হ্যাঁ লিপস্টিক আছে, পাপ আছে, ফেস পাউডার আছে, ব্লাশন আছে, এ টু জেড এভরিথিং যা যা লাগে সবই আছে এখানে।
আচ্ছা, এগুলো কি
এখানে আপনি এটা মেকআপ করার এগুলো আপনার, হ্যাঁ হ্যাঁ ফেস পাউডার হ্যাঁ ফাউন্ডেশন শহরে সব কিছু আছে ইনশাল্লাহ, পাব আছে, হ্যাঁ এগুলো সবই আছে এখানে।
পাউডার? আচ্ছা আচ্ছা, তো মোটামুটি সবই আছে, মানে মেকআপ করতে যা যা লাগে। তারপর পাপ আছে এখানে, হ্যাঁ তো ঠিক আছে।
এটা
এটা একটা চাইনিজ প্রোডাক্ট, এগুলো তো সবই তো Chinese না?
হ্যাঁ হ্যাঁ hundred percent hundred percent Chinese product এগুলো, হ্যাঁ ঠিক আছে।
ওকে, এই যে দেখেন গেট আপটা কত সুন্দর কিন্তু একটা গেট আপ। হ্যাঁ, মানে বিয়ের প্রোগ্রামও কন্যাদের কিন্তু এ ধরনের একটা মেকআপ বক্স কিন্তু গিফট করতে পারেন আপনারা।
মেকআপ গিফট করতে হয়, বিফ কেসে ধরার সিস্টেমটা সুন্দর আছে।
হ্যাঁ, মেকআপ করতে সবই লাগে।
তো এটার প্রাইসটা অন্য অন্য পেজে তো অনেক বেশি, তো আমি অনলি বাইশশো টাকা দিয়ে দিলাম প্রাইসটা।
হুম হুম বাইশশো টাকা।
হ্যাঁ বাইশশো টাকা, বাইশশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা, ঠিক আছে।
ওকে, ওনলি বাইশশো টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। অন্যান্য শোরুমে এগুলো কিরকম প্রাইস?
পঁচিশশো টাকা দেয়, পঁচিশশো টাকা আছে, হ্যাঁ হ্যাঁ
পঁচিশশো এরকম, মানে তেইশশোর উপরে যেতে হবে।
তেইশের উপরে আছে, হ্যাঁ এটা বাইশশো টাকা দিয়ে দিলাম, ঠিক আছে।
ওকে, আপনারা যাচাই বাছাই করে দেখতে পারেন। ওকে, তারপর আমরা দেখি বড়গুলো শেষ করে, ছোটও আছে, বড়গুলো আগে দেখাই।
তারপরে বড়গুলো আগে শেষ করে দিন, হ্যাঁ পরে ছোটোগুলো দেখা মনে সমস্যা নেই। এই তো এলোমেলো হয়ে গেছে,
একটা নিচে পড়ছিল মনে হয়, উঠেছে।
উঠে নিলাম। এগুলো বিভিন্ন ব্র্যান্ডের হয়, আর গেটাবের আছে দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, আমরা একটা একটা করে দেখাই। এই যে এই সাইডটা,
এরপর আছে হলো গিয়া এটা টাইলামি ব্র্যান্ডের লাভ,
আচ্ছা গেট আপটা আমরা একটু দেখাই। এই যে করলে এরকম দেখা যাবে।
এটা আছে না তো
হ্যাঁ, লাভ ডিজাইন, এটা লাভ ডিজাইন।
তাহসান, আজকে কি হয়েছে পরে এটা ধরো নাও, লাভ ডিজাইনটা, ঠিক আছে। এটা ওপেন করে দেখাচ্ছি, এটা ওপেন করে দেখাচ্ছি, টাইলামি ব্র্যান্ডের, ঠিক আছে, অসাধারণ
আচ্ছা, আমরা লাভ ডিজাইনটা দেখি। এই যে দেখেন, অসাধারণ কিন্তু একটা গেট আপ। এখানে হাইলাইটার, ব্লাশন সবই আছে নাকি?
লিপস্টিক অল ইন অল সব দেওয়া আছে, নেল পলিশ, হ্যাঁ নেল পলিশ।
লিপস্টিক, এটা কি নেল পালিশ, লিপস্টিক, এটা কি প্রাইমার নাকি ফাউন্ডেশন?
এটা হলো আপনার ফাউন্ডেশন, ফাউন্ডেশন এটা আপনার শেডো আর কি, জরি শেডো আর কি, যা যা আছে দেওয়া আছে, ঠিক আছে।
ওকে, এটা কি? আচ্ছা আচ্ছা, গ্লাসও আছে।
ওপেন করে দেখাইলাম টাইলামি ব্র্যান্ডের মডেলটা, আপনার স্ক্রিনশট, হ্যাঁ লাভ ডিজাইনের স্ক্রিনশটটা, এই যে এটার মডেলটা, হ্যাঁ এভাবে স্ক্রিনশটটা দিবেন, প্রায় আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দেবো অর্ডারটা কনফার্ম হয়ে।
ওকে, এই যে লাভ ডিজাইন কিন্তু, হ্যাঁ, এভাবে একটা স্ক্রিনশট দিবেন, অসাধারণ কিন্তু গেট আপ। ওকে, প্রাইস কিরকম এগুলো?
এটা প্রাইস রয়েছে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, দ্রুত নক করবেন। পনেরোশো পঞ্চাশ টাকার ভিতরে এত সুন্দর কিন্তু মেকআপ বক্সগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
এরপর আসছে একদম একটা আনকমন একটা প্রোডাক্ট, এটা আনবক্স করলাম, আনবক্স করবো, আচ্ছা আনবক্স করলাম, ভিডিওটা লং হয়ে যাবে।
তো থাক, তো আবার ইনটেক, একদম একদম ইনটেক, মানে সেম গেট আপটাই পাবে নাকি?
ইনটেক এই সেম গেটআপটা থাকবে একদম ভিতরে, মিস্ট্রোজ ব্র্যান্ডের, হ্যাঁ মিস্ট্রোজ ব্র্যান্ডের, হ্যাঁ হ্যাঁ মিস্ট্রোজের, ঠিক আছে।
আচ্ছা, মিস রোজের, মিস রোজের কিন্তু গেট আপ। হ্যাঁ, এখানে এগুলো মনে হয় হাইলাইটার নাকি?
হ্যাঁ হাইলাইটার, ব্লাশন, আপনার ফেস পাউডার, এগুলো সব টোটালি একদম ফুল প্যাকেজ। এটা এটা অনলি দাম নিচ্ছে আমরা একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা।
ওকে, একুশশো পঞ্চাশ টাকা। ওকে, একুশশো পঞ্চাশ। কেউ যদি দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপে এটা আনবক্স করে দেখানো যাবে, পিকচার পাঠানো যাবে, সমস্যা নেই।
হ্যাঁ এই মুহূর্তে আনবক্স করে দেখানো যাবে, সমস্যা নেই, ঠিক আছে।
ওকে, আমরা সাইডে রাখি। এরপর আমরা দেখি, এটা শেষ করে দিই।
একুশশো পঞ্চাশ টাকা। এরপর একটা আছে এটা, হ্যাঁ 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 জিনুক, জিনুকের, হ্যাঁ ঝিনুক মডেল বা স্ক্রিনশট দিবেন।
ঝিনুক নাকি? ঝিনুক ডিজাইনের।
এটা এটা হলো গিয়ে অনলি ছয়শো টাকা।
আচ্ছা, একটু দেখাই, যেহেতু ঝিনুক আরেকটা লাভ ডিজাইনের মানে ছোট আছে না, এই যে ঝিনুক, এই যে দেখেন গেটআপটা কিন্তু অসাধারণ।
হ্যাঁ ছোটো, হ্যাঁ হ্যাঁ ঝিনুক,
এই যে দেখেন, মোটামুটি সবই আছে।
অনলি ছয়শো টাকা এটা প্রাইসটা।
কম বাজেট যাদের তাদের এটা নিতে পারে।
হ্যাঁ সবই আছে, হ্যাঁ ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওকে, ওয়ানলি ছয়শো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। ছোট যারা যাচ্ছেন এগুলো নেবেন। তারপর আমরা দেখি লাভ ডিজাইন।
এরপর আছে লাভ ডিজাইনের,
ওকে, লাভ ডিজাইন যারা এর আগে মনে হয় আমরা একটা বড় দেখাইছিলাম না, এটা কিন্তু ছোটটা।
বড় দেখা গেছে, এটা ছোট সাইজের,
এই যে দেখেন সবই আছে মোটামুটি।
ব্যবহার করবেন। এটার প্রাইস নেই ছয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, আমরা দেখাই, এটা দেখেন সুন্দর একটা লাভ ডিজাইন। এগুলো কিন্তু ছোট বোনদের, হ্যাঁ, রিলেটিভদের গিফট করতে পারেন।
হুম হুম গিফট করতে পারবেন। আর বিয়ে তো দেওয়া যাবে, সমস্যা নেই, যার যেমন বাজেট আর কি, ওগুলো একটু হাই রেঞ্জের দিতে পারবেন।
ওকে, বড়গুলোই বিয়েতে দেওয়া হয়, ছোটখাটো তো আর বিয়েতে দেওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ। এরপরে লাস্টে এরপর আসলে গিয়ে বই মেকআপ, এটা খুবই ভালো চলে, এটা অনেক আগে থেকে আমরা সেল করতেছি।
ওকে, কি ল্যাপটপ নাকি না কি বলা হয়?
ল্যাপটপ যেটা, ল্যাপটপ যেটাকে বলে, ল্যাপটপ বই মেকআপ যায় যেভাবে বলে আর কি, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন এখানে উপরে যে কাভারটা, এটার ভিতরে কিন্তু লেখা আছে কোনটা কি জিনিস, এটাকে কিন্তু স্পষ্টভাবে সুন্দরভাবে লেখা আছে।
লেখা থাকবে, লেখা আছে, হ্যাঁ ঠিক আছে,
এই যে দেখেন এখানে সবকিছু আছে।
সব কিছু আছে এখানে, যা যা থাকা সবগুলোই আছে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, লিপস্টিকও কিন্তু আছে একটা।
লিপস্টিক আছে।
আচ্ছা, তো এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস নিয়ে সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, সাতশো টাকার ভিতরে এত সুন্দর কিন্তু মেকআপ বক্সটা কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর আমরা ছোটগুলো একটু দেখাই,
এরপরে এখানে কয়েকটা ভেরিয়েশন আছে, প্রাইস সব একই দিয়ে দেবো আমরা, এগুলো যেটাই নেই, ঠিক আছে, এক প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ।
এটা সব একই প্রাইস না? আচ্ছা, এই যে দেখেন আমরা সবগুলো আনবক্স করলাম না, কারণ ভিডিও লং হয়ে যাবে।
এই তো
এই যে এটার গেট আপটা এরকম, এটা গেট আপ এরকম, মানে পিকচারে যা আছে সেম এই গেট আপই পাবেন।
এটা একটা হুম
আর কেউ যদি স্টিল পিক চান, স্টিল পিক দেওয়া যাবে।
হুম একটা ওপেন করে দেখাই, কোয়ালিটি কোয়ালিটি হ্যাঁ বিবি লোকের, হ্যাঁ খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট এখানে।
এটা হলো বিবি লুক নাকি? মানে এটা বিবি লুক বলতে
এটা হলো বিবি দিছে আর কি নাম আর কি, বিবি সিরিজের একটা মডেলের নাম।
মেকআপ।
এই ওপেন করে
এটা কোনটা? এটা
হুম হুম এটা হলো
কন্ট্রোল প্লেট।
খুবই সুন্দর একটা মেকআপ এগুলো, হ্যাঁ স্কেচ কোম্পানি।
এই যে দেখেন এই পিকচারে যা আছে সেম এটাই।
এটা
হ্যাঁ, ওকে, ছয়শো পঞ্চাশ টাকা।
এটা অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, সব ছয়শো পঞ্চাশ রেখে দেবো, যান কম বেশ করলাম, একটু ওপেন করে দেখাই দিচ্ছি।
এখানে তার মানে সবই ছয়শো পঞ্চাশ। ওকে, ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে এটাও একই, রেগুলার আমরা দেখালাম না।
একটা মডেল দেখাইলাম, এরপরে একই, এটা এটা একই কাছাকাছি, এটা এই মডেল একটু ভেরিয়েশন আছে, পিকচার আছে এই যে, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা, যেটাই না সব ছয়শো পঞ্চাশ টাকা।
এটা মনে হয় একটু যেহেতু পিকচার নাই, ও পিকচার আছে পিছনে। ছয়শো পঞ্চাশ টাকা। এটা আনবক্স করেন, এটা একটু আমরা দেখাই। এটা ছোটোর ভিতরে কিন্তু অসাধারণ কিন্তু, হ্যাঁ, ছোটোগুলো কিন্তু ট্রাভেল করতে, ক্যারি করতে সুবিধা হয়। হ্যাঁ, এই যে দেখেন সবগুলোই আছে মোটামুটি। এটা খোলা যায় হয়তো একটু।
হুম, এই সাইজটা এমন, হ্যাঁ ঠিক আছে,
ওকে, ছয়শো পঞ্চাশ টাকা নাকি?
পঞ্চাশ টাকা, হ্যাঁ হ্যাঁ
ছয়শো পঞ্চাশ। এগুলো একই, এই কারণে আর আনবক্স করলাম না।
সব একই এগুলো সব। আর চাইলে যদি ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে যেটা অর্ডার করবে এরকম চাইলে আমি দেখাইতে পারবো, স্ক্রিনশট দিয়ে আমরা পাঠিয়ে দেবো আর কি, আপু এবং বাইরে যে অর্ডার করতে চান আমরা দেখাই দেবো ইনশাআল্লাহ।
হুম হুম, ওকে, এগুলো যেটা নেন ছয়শো পঞ্চাশ টাকা করে। মিশ্র মিস্টাস নাকি না কিস্টাস?
হুম, এটা কিস্টাস কোম্পানির, একটা কিস্টাস কোম্পানির, প্রত্যেকটা এটা কিস্টাস ব্র্যান্ড কোম্পানির প্রোডাক্ট, এগুলো বিভিন্ন ভেরিয়েশন আর কি মডেল আছে এখানে।
কিস্টাসের। আচ্ছা, কিস্টাসের। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা মেকআপ বক্সের মোটামুটি দেখাইলাম। যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।